আমার প্রিয় ভাইয়েরা, সোশ্যাল মিডিয়াতে এখন ঢুকলেই দেখা যায় কোরবানির আগে আসিতেছে তুফান। এখন শাকিব খানের নতুন সিনেমা ভাইরাল হয়েছে, আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এবং যিনি কণ্ঠশিল্পী ওনাকে প্রশ্ন করা হলো, এই গান আপনি পাওয়ার পরে আপনার কেমন লেগেছে? উনি বলে, আমার চাইতে পৃথিবীতে আর এত খুশি কেউ নেই। নাউজুবিল্লাহ বলেন না কেন? এখান থেকে আপনাকে বোঝা লাগবে, উনি এই গানটা গাওয়ার পরে উনি এত পরিমাণ ফেমাস হয়েছে, উনি বলল যে আমার গানটা এত পরিমাণ সোশ্যাল মিডিয়াতে, রাস্তাতে, অলিতে গলিতে সব জায়গাতে বাঁচবে, আমি কখনো এটা গবেষণাও করতে পারি নাই, চিন্তাও করতে পারি নাই। কলিজার টুকরা ভাইয়েরা, ইসলামী যদি কোনো কিছু ভাইরাল হয় তাদেরকে বিভিন্ন শাস্তিদায়ক দেওয়া হয়, বিভিন্ন কঠোর শাস্তি দেওয়া হয়। ভাইরাল তো হয় না, যদি কোনো রকমভাবে হয়ে যায় তাহলে মহাবিপদে পড়ে যায়। আর তারা কুক কুক করে ডেকে উল্টা পাল্টা গান গেয়ে আজকে সোশ্যাল মিডিয়াকে তোলপাড় করে ফেলতেছে। এজন্য প্রশাসনের ভাইদেরকে বলবো, ঈদের আনন্দটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়ার। ঈদের পরে আমাদের মুসলমানের শরীরের ভিতরে আল্লাহর ভয় থাকে, বহু পশু কুরবানি করা হয়, সেখানে মানুষের দিলের ভিতরে আতঙ্ক থাকে। আর ওই সময় তুফান বেগে তুফান সিনেমা ছুটে চলে আসলো, আর তুফানের মতো মানুষ যে টিকিট কেটে সিনেমা দেখতেছে। আমার কলিজার টুকরা সাকিব ভাইকেও আমি বলবো, হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু বান্দা হিসেবে চেষ্টা করতে আপনি পারেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ময়দানে ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ বেছে নেব, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহর আপন করে নেব যারা পৃথিবীর ময়দানে হালাল পথে চলেছে, হালালকে হালাল মনে করে খেয়েছে আর হারামকে হারাম মনে করে ছেড়ে দিয়েছে। এ পৃথিবীর ময়দানে বহু মানুষ জানে গান বাজনা করলে গোনা হবে, কি গুনাহ, কবিরা গুনাহ হবে, এরপরও করে কি করে না? একথা বলছে না কেন? কত মানুষ করে, যার ভিতরে আপনারা সোশ্যাল মিডিয়াতে যাকে কিং খান বলে আপনারা সবাই সম্মান দেন, এ কিং খান নামক এই শয়তানটা বড় ইবলিশের আপন খালাতো ভাই। এ শয়তান নিজেকে বিশাল বড় দাবি করে, সেলিব্রেটিং, এক আধ সময় এক আধ রকম ভিডিও ছাড়ে, তো আবার ঈদের পরে নতুন নতুন চমক দেয়। এ মানুষগুলিকে পথ ভোলা, ভালো মানুষগুলিকে পথ ভুলিয়ে তাদের ধর্মে তাদের অনুসরণ করিয়ে তাদেরকে জাহান্নামের অংশীদার করতেছে। এজন্য আমার কলিজার টুকরা বোনেরা, কলিজার টুকরা বাবাজিরা, পৃথিবীর ময়দান থেকে একটুখানি যদি আপনি আমি খেয়াল করে যেতে পারি, আল্লাহ পাক বলেন, বান্দা পৃথিবীর ময়দানে এমন কাজ করো যেই কাজটার ভিতরে আমি আল্লাহ তোমাদের দিলে সব সময় ভয় আছে।
নবীজি বলেন, আল হালালু বাইনুন আল হারামু বাইনুন, দুইটাকে আমি আল্লাহ খাবার কথা বলেছি, নবীজিও বলেছেন। নবীজি বলেছেন যেইটা খেলে তোমার ক্ষতি হবে সেইটাইকে আমি নবীজি হারাম বলে স্বীকৃতি দিয়েছি। বোঝা গেল পৃথিবীর ময়দানে গরুর গোস্ত খাওয়া হালাল, কুত্তার গোস্ত যাদের রুচিতে বাঁধে তাদের জন্য মনে হয় হালাল। না, এটাও তো হারাম। কেননা 99 ভাগ এই পৃথিবীর ময়দানে মুসলমান আছে। 99 ভাগ মুসলমানকে যদি আপনি 100 জনকে বলেন, 99 জনই খাবে না, হয়তো একজন খেতে পারে। কথা বলছে না কেন? এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, যারা কবিরা গুনাহ, বড় বড় গুনাহ করে যারা পৃথিবীর ময়দান থেকে যাচ্ছেন, আল্লাহ পাক বলেন, বান্দা সময় যেদিন ফুরিয়ে